বাংলা সিনেমার শুটিং চলাকালীন পরপর দুজন জনপ্রিয় অভিনেত্রীর খুন, আর সেই কারণেই বর্তমানে আতঙ্কে সিনেপাড়া। কিন্তু পরপর দুজন জনপ্রিয় অভিনেত্রী খুন কী করে হলো, রহস্য কিন্তু বেড়েই চলেছে। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। এবার ওপর মহল থেকে কেস আসতেই লোকাল থানা থেকে সেই কেস ট্রান্সফার হয়ে চলে যায় সিআইডি দপ্তরে। ঠিক কী ঘটনা ঘটেছিল সেদিন, কেনই বা দুজন জনপ্রিয় অভিনেত্রীকে পরপর খুন হতে হলো? কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে চলছিল শুটিংয়ের প্রথম দিন। শুটিং চলাকালীনই গুলি করে খুন করা হয় অভিনেত্রী অপর্ণা মুখার্জিকে। তার আবার প্রাক্তন স্বামী পরিচালক সৃজন ব্যানার্জি ডিভোর্সের বছর তিনেক বাদে আবার নতুন কাজে হাত দিয়েছিলেন। অভিনেত্রীর খুনের পর সিনেপাড়া থেকে রাজ্যের সর্বত্র আনাচে কানাচে চর্চা শুরু হয়ে যায়। ওপর মহল থেকে চাপ আসতেই লোকাল থানা থেকে সেই কেস ট্রান্সফার হয়ে যায় সিআইডি দপ্তরে। সিআইডির দুই দাপুটে তদন্তকারী অফিসার ঈশান ও রজতের কাছে এই কেস পৌঁছয়। তদন্ত শুরু করে তারা। তদন্তের জন্য বাংলাদেশ থেকে আসা সেই ছবির নায়ক সোহেল খান এবং বাকি টিমের লোকজনেদের দেশেই অর্থাৎ কলকাতাতেই থেকে যেতে বলেন। এদিকে যেমন সিআইডি তদন্তে এগোতে থাকে, অন্যদিকে মিডিয়া চ্যানেলের সাংবাদিক মোহর চ্যাটার্জি ও দিয়া রায় গভীরে গিয়ে বিভিন্ন পেজ 3 ব্রেকিং নিউজ ও স্কুপ নিয়ে চর্চা শুরু করে। তদন্ত যত গভীরে যায় তত যেন সম্পর্কের সমীকরণ, মানুষের প্রতি মানুষের হিংসা, অসৎ পথে নিজেদের জীবনযাপন করা, প্রতিপত্তির চূড়ায় ওঠার জন্য কিভাবে পাশে থাকা মানুষটাও একদিন শত্রু হয়ে ওঠে, সেই গল্পই দেখানো হবে পরিচালক আতিউল ইসলামের পরিচালনায় রহস্যে মোড়া থ্রিলার সিনেমা মহরত। পরিচালক জানান, বর্তমানে দর্শকরা থ্রিলার ঘরানার সিনেমা দেখতে বেশি পছন্দ করেন, তাই এই গল্পের ভাবনা। এখানে রহস্য রোমাঞ্চের পাশাপাশি সামাজিক বার্তাও উঠে আসবে। বেশ কিছু নতুন মুখ এই ছবির মাধ্যমে উঠে আসবে বাংলা ইন্ডাস্ট্রিতে। এই সিনেমায় অভিনয় করেছেন অভিনেত্রী দেবলীনা দত্ত, ঋত্বিকা সেন, বিশ্বরূপ বিশ্বাস, মীর দেবরাজ ভট্টাচার্য, রজতাভ দত্ত, ঋষিরাজ, অনিন্দিতা বোস, রাজু মজুমদার, হিয়া রায়, অভিক ভট্টাচার্য, স্বরলিপি ঘোষ, সোমা চক্রবর্তী সহ আরও অনেকে। খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছে এই মহরত সিনেমাটি। বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেলটি অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।